নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিওর সাথে। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তা বন্ধুরা এত গরম পড়ছে, দেখো এখন আমার দুপুরবেলা ভিডিওটা করতে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এত গরম পড়ছে, মানে রান্নাবান্না করে খেতে খুব অসুবিধা হচ্ছে। এই জন্য বন্ধুরা আজকে সকালের খাওয়া নিয়ে চলে এলাম। দেখো আজকে সকালে কি কি খাচ্ছি, আর এই খাবারটা তোমাদের কার কার পছন্দ অবশ্যই একটা করে লাইক দিয়ে কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা সকালের খাবার খাবারে আছে আমার আজকে, দেখো এই জিনিসটা আগে দেখাই, ডিমের অমলেট, আলু সেদ্ধ, ডালের বড়া, একটু ডাল আর পাঁপড় ভাজা। এটা হলো আজকে সকালের খাবার। তা বন্ধুরা এত গরম পড়ছে, এই জন্য দুপুরের ভিডিও করাটা খুব কষ্ট হয়ে যাচ্ছে। তা যাই হোক, তারপরেও যেহেতু খাই কিছু করার নেই। তা আজকে সকালের খাবার তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে তোমরা কে কী খেলে সেটাও জানাতে ভুলো না বন্ধুরা। গরম গরম ডিমের অমলেট এটাকে খাই। আমরা বন্ধুরা ভেতো বাঙালি, বেশিরভাগ দিনই আমরা সকালে অনেক বাড়িতেই ভাতটা হয়, ভাত খাই। তা সকালে যদি এরকম, আমার তো খুবই ভালো লাগে এই ধরনের খাবারগুলো, সেদ্ধ ভাজা একদম, দেখো কোনো মশলা নেই এতে, মশলা ছাড়া আর কি রান্নাগুলো ভালো লাগে। এই জন্য ভাবলাম যে না আজকে সকালে খাবারের ভিডিওটাই করি তোমাদের সামনে। সকালবেলা তো এত গরম লাগছে বন্ধুরা, কি করব, আর তো সারাটা দিন পড়ে রয়েছে। ডাল করেছি বন্ধুরা, তার জন্য আবার একটু ডাল ভিজিয়ে বড়া করে নিয়েছি।
তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই জানিও আজকের খাওয়াগুলো তোমাদের কাছে কেমন লাগলো, আর কারা কারা তোমরা এরকম খাবার খেতে ভালোবাসো। কি বলো তো বন্ধুরা, অন্যদিন পাতাগুলো সকাল সকাল কেটে ধুয়ে রেখে দিই, শুকিয়ে যায়, তবে আজকে সকালবেলার খাওয়ার ভিডিওটা করছি, এই জন্য পাতাগুলো শুকায়নি। আর গরম গরম বড়া, পাঁপড় এগুলো জল রয়েছে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য এগুলো তাড়াতাড়ি খাচ্ছি। তারপরেও বন্ধুরা চেষ্টা করব দুপুরের খাবারটা দেওয়ার, না হলে বেশিরভাগ দিন এখন সকালের খাওয়া আর রাতের খাবারের ভিডিওটাই তোমাদের দিতে পারবো। ডাল আর পাঁপড়টা বাদ দিয়ে বন্ধুরা এই আলু সেদ্ধ, ডালের বড়া, অমলেট এগুলো দিয়ে তোমার পান্তা ভাতটাও ভালো লাগবে। তবে বন্ধুরা আমি পান্তা ভাতটা খাই না, তবে ওই খাবারটাও মানে বেশ ভালো খাবার, জল ঢালা ভাত বা পান্তা ভাতটা। তাছাড়া বন্ধুরা মানে সবকটা খাবারই এখানে আমার ভালো লাগে, এই জন্য কোনটা ছেড়ে কোনটা খাবো আগে বুঝে উঠতে পারছি না, এই জন্য একবার এটা একবার ওটাই এরকম করছি আর তাড়াতাড়ি খাচ্ছি খাবারগুলো।
সকালবেলায় আজকে বসে গেছি ভাত নিয়ে। এখনই এত গরম পড়েছে বন্ধুরা, দেখো গরমে ঘেমে যাচ্ছি। মানে হালকা খাবার হিসেবে দারুণ খেলাম বন্ধুরা। তোমরা যারা যারা সকালবেলা এই ধরনের খাবারগুলো খেতে ভালোবাসো প্লিজ একটা লাইক করে কমেন্টটা করো। মাছ সবজি যাই খাই না কেন বন্ধুরা, এইরকম ভাজা সেদ্ধ দিয়েও খেতে কিন্তু আমাদের বেশ লাগে। আর সঙ্গে যদি এরকম একটা গরম ডিমের অমলেট পাওয়া যায় তাহলে তো হয়েই গেল খাওয়াটা, আজকে জমে গেল একদম। গরম তো বন্ধুরা পেট তো আর মানে না বলো। যাই হোক বন্ধুরা, সকালবেলার খাওয়া দারুণ খেলাম আমি। আর তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু জানাতে ভুলো না। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো। প্রতিবারের মতো বলছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশনগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। ধন্যবাদ জানাই তোমাদের সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য। টাটা।